সকাল থেকেই কলাপাড়া উপজেলায় কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং মেঘলাচ্ছন্ন আকাশ রয়েছে এবং বঙ্গোপসাগর ভয়ঙ্কর রূপ বিরাজ করছে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে পায়রা সমুদ্র বন্দরকে স্থানীয় 3 নম্বর সতর্ক সংকেত দেখিয়ে দিতে বলা হয়েছে এবং স্থানীয় 3 নম্বর সতর্ক কেন্দ্র করে কিন্তু কুয়াকাটার যে ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছে তাদের মধ্যে কিন্তু একটি আতঙ্ক বিরাজ করছে। আমি এই মুহূর্তে একটি দৃশ্য দেখানোর চেষ্টা করছি যে কিছুদিন আগে অর্থাৎ ঘূর্ণিঝড় ডানার প্রভাব কাটতে না কাটতেই যে আবারও কিন্তু অর্থাৎ বলতে পারেন যে সুস্পষ্টভাবে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। যদি সেটা ঘূর্ণিঝড়ের রূপ নেয় তো সেক্ষেত্রে সেটার নামকরণ করা হবে শক্তি। আপনাদের দেখছি যে এই মুহূর্তে কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টির সাথে সাথে কিন্তু বাতাসের একটি দমকা হাওয়াও বয়ে যাচ্ছে এবং বড় বড় ঢেউগুলো কিন্তু আছড়ে পড়ছে কিনারায়। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে খবর কুয়াকাটার পক্ষ থেকে যে ঢেউগুলো কিন্তু বলতে পারেন যে ভয়ঙ্কর রূপ বিরাজ করছে এবং বাতাসের যে দমকা হাওয়া রয়েছে সেই হাওয়ার সাথে কিন্তু একটি ভয়ঙ্কর রূপ বিরাজ করছে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই খবর কুয়াকাটার পক্ষ থেকে যে অর্থাৎ আগামীকাল রাত থেকেই কিন্তু কলাপাড়া উপজেলায় কিন্তু বৃষ্টি হতে শুরু করেছে, অর্থাৎ সকাল থেকে ভারী বৃষ্টি হচ্ছে এবং বলতে পারেন দমকা হাওয়া রয়েছে। এই প্রভাবে উত্তল রয়েছে বঙ্গোপসাগর। এই মুহূর্তে সমুদ্র সৈকতে জোয়ার রয়েছে, তবে জোয়ার প্রভাবে যেরকম স্বাভাবিক জোয়ার থাকার কথা তার থেকেও কিন্তু অনেকটা ভয়ঙ্কর রূপ রয়েছে। এ বিষয়ে আবহাওয়া অফিসের সাথে কথা বলেছি, তারা জানিয়েছে যে স্বাভাবিক জোয়ারের তুলনায় ইতিমধ্যেই বঙ্গোপসাগরের পানি বেড়েছে এবং ঢেউয়ের উচ্চতা বেড়েছে এবং সেক্ষেত্রে সমুদ্র সৈকতের পাড়ের যে ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছেন তাদের কিন্তু যে মালামাল রয়েছে সেই দোকানের মালামালগুলোকে ইতিমধ্যে সরিয়ে নেওয়ার পরিকল্পনা করেছে। এছাড়াও যে কলাপাড়া উপজেলার যে নিম্ন অঞ্চলগুলো রয়েছে, বিশেষ করে জেলে পল্লীগুলো, সেই জেলে পল্লীগুলোর জেলেরা কিন্তু তাদের মালামাল সরিয়ে নেওয়ারও একটা পরিকল্পনা করছে এবং তারা বলছেন যে যদি স্বাভাবিক সতর্ক সংকেতের থেকে বাড়ানো হয় সেক্ষেত্রে তারা মালামাল গুছিয়ে অন্য কোথাও আশ্রয় নেওয়ার জন্য চলে যেতে পারে বলে এমনটা তারা বলেছেন। তবে আবহাওয়া অফিস বলছেন যে কলাপাড়া উপজেলায় আঘাত হানার কোনো আশঙ্কা না থাকলেও তবে কিন্তু প্রভাব পড়বে। এবং এছাড়াও আমরা এটা স্বাভাবিকভাবে দেখে এসেছি যে বাংলাদেশের যে কোনো অঞ্চলে যদি ঘূর্ণিঝড়ের প্রভাব পড়ে এবং এছাড়াও যদি ভারতের উড়িষ্যায় ঘূর্ণিঝড়ের প্রভাব পড়ে তার ব্যতিক্রম প্রভাব কিন্তু এই কলাপাড়া উপজেলায় সাগর পাড়ে পড়ে এবং তার প্রভাবে ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু সব থেকে ক্ষতির সম্মুখীন হয় এই কলাপাড়া উপজেলার ক্ষুদ্র ব্যবসায়ীরা। এছাড়াও আবহাওয়া অফিস জানিয়েছেন যে বর্তমানে গভীর সমুদ্রে কিন্তু 58 দিনের জন্য মৎস্য শিকার বন্ধ রয়েছে, এজন্য জেলেদের তেমন কোনো ক্ষয়ক্ষতি হবে না। তারপরে তারা বলেছেন যে কোনো জেলেরা যদি নিষেধ অমান্য করে সমুদ্রে চলে যায় সেক্ষেত্রে যাতে দ্রুত তাদের নিজেদের গন্তব্য স্থানে ছুটে আসছে। আমি আপনাদেরকে জানিয়ে রাখছি, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি একেবারে সমুদ্র সৈকতের পাড়ে এবং সেই দৃশ্যগুলো কিন্তু একেবারে আমি যেটা দেখছি একটা ভয়ঙ্কর রূপ দেখতে পাচ্ছি। অর্থাৎ পায়রা সমুদ্র বন্দরকে যে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখানো হয়েছে, যেটা স্বাভাবিক তুলনায় যেমন উত্তাল হওয়ার কথা ছিল তার থেকেও বেশিটা উত্তাল রয়েছে। আমি এই মুহূর্তে নিঝুমে গিয়ে আমি আপনাদেরকে ভিডিওটি খবর কুয়াকাটার মাধ্যমে সমুদ্রটা দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, যেমনটা দেখছিলেন ভিডিওর মাধ্যমে, অর্থাৎ বলতে পারেন যে বড় বড় ঢেউগুলো কিন্তু আছড়ে পড়ছে কিনারায় এবং যার প্রভাবে অনেকটা আতঙ্ক বিরাজ করছে স্থানীয়দের মাঝে। তবে আপনাদের একটু জানিয়ে রাখতে চাই যে হঠাৎ ঘূর্ণিঝড়ের অর্থাৎ লঘুচাপের যে সৃষ্টি হয়েছে, সেই লঘুচাপের প্রভাবে উত্তল সমুদ্র সৈকত দেখে কুয়াকাটা যে টুরিস্ট পুলিশ রয়েছে তারা কিন্তু বারবার মাইকিং করে বলছে যাতে পর্যটকরা গভীর সমুদ্রে গোসলে না নামে এবং সেখান থেকে তারা কিন্তু বারবার সতর্কতা বলছেন এবং স্থানীয় যে সতর্ক সংকেত রয়েছে এই জন্য কিন্তু পর্যটকদেরও অনেকটা নিরাপদে বলতে পারেন যে তাদেরকে নিরাপদ থাকার জন্য তারা বারবার বলা হয়েছে। এবং অনেকে দেখলাম যে সরজমিনে এসে টুরিস্ট পুলিশের সতর্ক সংকেত না মেনেও তারা কিন্তু গভীর সমুদ্রের সাথে আনন্দ উল্লাসে মেতে উঠছে। অর্থাৎ ভয়ঙ্কর যে রূপটা বঙ্গোপসাগরে হয়েছে তা ঘূর্ণিঝড় শক্তিতে যদি রূপ নেয় সেক্ষেত্রে আরো ভয়ঙ্কর হতে পারে ঘূর্ণিঝড় এই লঘুচাপটি। এবং সুস্পষ্ট এই লঘুচাপটি বাংলাদেশের যে কোনো স্থানে আঘাত হানলে তার প্রভাব কিন্তু কলাপাড়ায় পড়বে। তবে সর্বশেষ আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে কলাপাড়া উপজেলায় অর্থাৎ সকাল থেকেই ভারী বৃষ্টি হচ্ছে এবং বলতে পারেন যে আকাশ মেঘলাচ্ছন্ন রয়েছে এবং দমকা হাওয়া হয়েছে এবং বঙ্গোপসাগর অনেকটা উত্তাল রয়েছে। তা এই ছিল লঘুচাপের বঙ্গোপসাগরের সর্বশেষ। আপনাদের সাথে আমি ছিলাম জাহিদুল ইসলাম জাহিদ এবং ক্যামেরায় ছিল জনি আলমগীর।